বৃহস্পতিবার পবিত্র রাতে কেউ যদি এই দোয়াটি একশো বার পড়ে, কোনো দিন পৃথিবীর কোনো মানুষের কাছে তার হাত পাততে হবে না। পৃথিবীর সব কিছু তার পায়ের নিচে আল্লাহ হাজির করে দিবেন। দারিদ্রতা থেকে মুক্তি দান করবেন, বিপদ আপদ থেকে মুক্তি দান করবেন, তার সম্মানকে সুউচ্চতা দান করবেন, অসুস্থতা থেকে দূরে রাখবেন, আল্লাহর অশেষ দয়া ও রহম তাকে দান করে দিবেন। সুবহানাল্লাহ। বৃহস্পতিবার রাত এটি গুরুত্বপূর্ণ রাত। এই রাত সপ্তাহে একদিন আসে। আরবিতে রাত আগে আসে, দিন পরে আসে। সুতরাং বৃহস্পতিবারের যে দিন গিয়ে রাত, এটি বৃহস্পতিবার রাত নয়, এটি শুক্রবারের রাত, এটি জুমাবারের রাত, এটি দোয়া কবুলের রাত, আল্লাহর কাছাকাছি হওয়ার রাত। সুবহানাল্লাহ। এই বৃহস্পতিবার রাত আল্লাহ তাআলা বান্দার দোয়া কবুল করেন। কেউ যদি বৃহস্পতিবার রাতে ঈশা নামাজের পরে পবিত্র হয়ে ইয়া হাইয়ু ইয়া হাইয়ু ইয়া হাইয়ু, ইয়া রফিয়ু ইয়া রফিয়ু ইয়া রফিয়ু, এই দোয়াগুলো পড়তে পারে একশো বার, আল্লাহ রব্বুল আলামিন তার মর্যাদা বৃদ্ধি করে দিবেন, তার জীবনটাকে আমার আল্লাহ সুন্দরভাবে সাজিয়ে দিবেন, বিপদ আপদ বালা মুসিবতগুলো আমার রব্বুল আলামিন দূর করে দিবেন। আল্লাহুম্মা আমিন বলেন।